আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি ও আমার পরিবার ভালো আছি। প্রতিদিনের ব্লগের মতো আজকের ব্লগটি আশা করি আপনাদের ভালো লাগবে এবং স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন এবং আমার পাশে থাকবেন। যেহেতু আমি এই প্ল্যাটফর্মে নতুন, সেহেতু আপনারা যদি পুরো ভিডিও আমার দেখেন তাহলে আমার এঙ্গেজমেন্ট রিচ সব বেড়ে যাবে। এই জন্য আশা করছি সবাই আমার পুরো ভিডিওটা দেখবেন এবং আমাকে এই প্ল্যাটফর্মে একটু জায়গা দাঁড় করার সমর্থন করবেন। দুইটা বাচ্চা সামলিয়ে আসলে অনলাইন প্ল্যাটফর্মে ততটা ইজি আমার জন্য না, যতটা ইজি আপনারা হয়তো বা এই চার পাঁচ মিনিট ভিডিও দেখে মনে করেন। সংসারের সব কাজ সামলিয়ে আবার বাচ্চাদের সামলিয়ে আসলে অনলাইনে কাজ করা আমার জন্য অনেকটা ডিফিকাল্ট। যেহেতু আমার এই প্ল্যাটফর্মটা নতুন, এই জন্য আমাকে প্রত্যেক দিন ধরেন ভিডিওটা দিতে হয় আপনাদের মাঝে পৌঁছানোর জন্য, প্রত্যেক দিন রিলস বানাতে বা শর্টস বানাতে হয়। এই জন্য আমার জন্য কাজটা আসলে ততটা ইজি না। আর নতুন নতুন কন্টেন্ট কী কী দিব আপনাদের মাঝে, আপনারা কোনটা লাইক করবেন কোনটা হেটস করবেন, এসব আসলে ভাবনারও একটা বিষয় আছে। তবে আলহামদুলিল্লাহ আপনাদের যেহেতু অনেকটা আমাকে সাপোর্ট করছেন, আর এভাবে যদি সাপোর্ট করেন ইনশাল্লাহ আমি ভালো কিছু করব আর আপনাদের মাঝে নতুন নতুন কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব। আপনারা এভাবে আমার পাশে থাকবেন এবং আমাকে অনেক সাপোর্ট করবেন। আমার সংসারের কাজগুলো আমি সকাল থেকে করার চেষ্টা করি। সকাল সকাল আমি কাজগুলো সেরে নিয়ে অনলাইনে যা ধরেন এডিট করা বা ভিডিও ভয়েসিং দেওয়া এসব কাজে ব্যস্ত হয়ে পড়ি। এই জন্য আমি চেষ্টা করি যে সকাল সকাল আমার যত কাজ আছে সব সেরে ফেলতে। বাবু তো স্কুলে যাবে, এই জন্য মনে করলাম সকালের নাস্তাটা একটু প্রত্যেক দিন তো বিভিন্ন রকম দেয়া হয়, আজকে একটু অন্যভাবে দিলে কেমন হয়। বাবুকে আমি বিভিন্ন দিন বিভিন্ন রকম নাস্তা দিই, যাতে ওর প্রত্যেক দিনের আইটেম যদি এক হয় তাহলে তো ও তেমন খেতে চাইবে না। এক এক দিন এক এক রকম নাস্তা দেওয়ার চেষ্টা করি। তাই গতকাল ওর বাবাকে বলছিলাম যে বাজার থেকে একটু পাউরুটি, জ্যাম বা জেলি যেটাই হোক একটু নিয়ে এসো, যাতে বাবুকে একটু সকালে ওটা দিতে পারি। আর বাচ্চারা ঘুম থেকে উঠেও তো ধরেন ভারী খাবার খেতে চায় না, আমারটাও ঠিক তাই। আর জেলিটা থাকলে ওরা মিষ্টি জাতীয় যেহেতু, ওই জন্য বাচ্চারাও একটু খেতে পছন্দ করে। আর বাসায় বানানো জিনিস যেহেতু হেলদি, আর শীতের মধ্যে যেহেতু কমলার সিজন, এই জন্য আমি বাসায় বানানোর চেষ্টা করি। জেলিটা বাসায় বানিয়ে দিলে সেটা তো বাবুরাও খেতে বেশি পছন্দ করে। তাই ভাবছি এই শীতেও আমি ধরেন জেলি বা টমেটো সস এসব আমি বানানোর চেষ্টা করি বাসাতেই। আমার মতো যাদের ছোট ছোট বাচ্চা আছে তারাও বাসায় বানিয়ে রেখে দিতে পারেন, কারণ এসব তো লাগেই। আর বাসায় বানিয়ে নর্মাল ফ্রিজে যদি রেখে দেওয়া হয় তাহলে ধরেন দুই তিন মাস এমনিতে আরামে চলে যায়। সকালে নাস্তায় ওকে জেলি দিয়ে পাউরুটি দিয়ে দিয়েছিলাম। আর টিফিনে ভাবলাম যে যদি ডিম সিদ্ধ দিই তাহলে একটু টিফিনেও খেতে পারবে, আবার জেলি দিয়ে পাউরুটি দিলেও সেটাও খেতে পারবে। ও প্রত্যেকদিন স্কুলে যাওয়ার সময় আমাকে হাঁক করে বাই দিয়ে স্কুলে যায়, তো আজ ভুলে গেছিলো, তাই দৌড়ে এসে বলছে আম্মু আমি তোমাকে তো হাঁক করিনি, বাই দিইনি, এই জন্য আবার দিয়ে চলে গেল।
সকালে এতটা বিজি হয়ে যায় যে জানালার পর্দাটা খুলে দিতে মনে ছিল না আজকে, তাই ভাবলাম যে পর্দাটা খুলে দিয়ে একটু গুছায় নেই।
আর মেয়েকে নিয়ে ওভাবে গোছাতেও পারি না, যখন যে কাজটা সামনে আসে তখনই সেই কাজটা করার চেষ্টা করি। আজও তাই করছিলাম।
প্রত্যেক দিন তো মাছ মাংস খেয়ে খেয়ে কেমন জানি মুখের স্বাদটা অন্যরকম হয়ে যায়, তাই ভাবলাম আজকে একটু ভর্তা ভাত করব। এখানে আমি ডাল ভর্তা আর আলু ভর্তা করব, এই জন্য প্রেশারে ডাল ভর্তা আর আলু ভর্তাটা দিয়ে দিব। যদিও ওর বাবা প্রেশারের ডাল ভর্তাটা পছন্দ করে না, কিন্তু টাইমও সেরকম ছিল না, এই জন্য মনে করলাম যে দুইটা যদি এভাবে দিই তাহলে একসঙ্গে হয়ে যাবে। আসলে কড়াইতে যদি ডাল ভর্তাটা দেওয়া হয় সেটা একটু শক্ত হয়, খেতে ভালো লাগে। এভাবে যদিও আমারও পছন্দ না, কিন্তু টাইম ছিল না এভাবে, এই জন্য করলাম। আর গত রাত্রে চাপ খেয়েছিলাম, ওর বাবা নিয়ে এসেছিলো, সেগুলো আবার দিলাম। আর এদিকে মেয়েকে নিয়ে স্কুলে যাচ্ছি, বাবুর যেহেতু ছুটির টাইম হয়ে আসছে এই জন্য ওকে নিয়ে স্কুলে যাচ্ছি। যেদিন আমি ভাবি যে ওকে একটু হাঁটিয়ে নিয়ে যাবো, সেই দিনই ও আমার কোলে চড়ার জন্য আবদার শুরু করে দেয়। আজ সকালে স্কুলে যাওয়ার সময় বেডগুলো গুছিয়ে নেওয়ার সময় পাইনি, এই জন্য মনে করলাম যে বেডগুলো আগে গুছিয়ে নিই, তারপরে ওদেরকে নাস্তা করাবো। যখনই বেড গোছাতে লাগবো তখনই তো মেয়ে এসে পাশে শোয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ে, এই জন্য ওর বেডটাও গুছিয়ে দিলাম। অন্য সময় শুতে বললেও শোয় না, কিন্তু বেড গোছানোর পর ওর সঙ্গে সঙ্গে শুয়ে পড়ে। এক এক করে আমি দুইটা ঘরে গুছিয়ে নেবো। এই ঘরটা একটু গুছিয়ে নেওয়ার পর পাশের ঘরে যেহেতু আমার বাসা থেকে ভাই আসছিল, তো ও চলে গেল, তাই মনে করলাম যে একবারে বেডটা গুছিয়ে রেখে দিই। যেহেতু আমার রান্নার কাজটা সকালেই হয়ে যায়, এই জন্য এসে ছোট ছোট কাজগুলো সেরে ফেলি। এসব কাজ কমপ্লিট করে বাবুদেরকে গোসল করায় খেয়ে ওদেরকে শুয়ে দেই। আর বাচ্চারা যখন ঘুমিয়ে যায় তখন আমি ধরেন এডিট করার কাজটা শুরু করে দিই। আর কাজ সেরে এডিট করে ধরেন আবার টাইম হয়ে যায় ভয়েস দেওয়ার। ভয়েস দিতে দিতে দেখবেন যে মেয়ে উঠে গেল, ওকে আবার সামলাচ্ছি। আসলে আমার প্রত্যেক দিন মনে হয় একভাবে কোনো দিন ভয়েসটা দেওয়া হয় না, যদিও তিন চার মিনিট যেটাই বলেন বা পাঁচ সাত মিনিট অ্যাকুরেটভাবে একবারে একই সময় টাইম দিয়ে আমি ভয়েসটা দিতে পারি না। বাচ্চাদেরকে সামলাচ্ছি, আবার ধরেন এসে ভয়েস দিচ্ছি, আবার একটা কাজ মনে পড়লো সেটা সেরে ফেলছি। এই জন্য আমার ভয়েসটা মনে হয় যে দুই রকম হয়ে যায়। বাবুকে ঘুম থেকে উঠিয়ে ওরা আবার ঠান্ডা লাগছে, তাই মনে করলাম যে একটু মশলা চাটা করে দেই। তো সবাই চা খেয়ে বিকেলে হাঁটতে বের হয়েছিলাম। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আমার ভিডিওতে অবশ্য কেমন লাগছে কমেন্টসে জানাবেন, আর সবাইকে শেয়ার করে আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।